সুপ্রিয় দর্শক, অটোওয়ালার বউয়ের সাথে হালকা করে কট খেলো। সুপ্রিয় দেশবাসী, কট থেকে বিরত থাকুন এবং ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করুন। এই যে দেখেন, এই যে হচ্ছে ভাই, এই ভাইয়ের বউ কট খাইছে। এই যে এটা হচ্ছে আমাদের বাবি সাহেব, আর এটা হচ্ছে তার পুরানা প্রেমিক। পুরানা প্রেমিকের সাথে কিন্তু হালকা করে কট খেলো। তো কট খাওয়ার পর কিন্তু তাকে কিন্তু কিছু নাস্তা পানি দেওয়া হয়েছে। ভাই, আপনারা কি কিছু নাস্তা পানি খাওয়াইছে আপনারে?
ভাই পোলা ফানা মায়ের ফ্যান ফোন সিরিয়াল সে ভাই গঞ্জি মঞ্জি সিরিয়াল সে আমার মোবাইলে নিচে কাটিয়ে বসে নিচে
ফ্যান মোবাইল ট্যাব হচ্ছে সব নিচে গা মাইরা মুইরা। হ্যাঁ, আচ্ছা, আপনি যে তার বাসায় যে আইসুন, কয়দিনের সম্পর্ক ছিল আপনাদের?
ভাই এমনি একসাথে লেবার করছি আর কি। হ্যাঁ কোথায় অসুস্থ হঠাৎ করে পর আমি ভাই গ্যাসের বড়ি লয়ে আসলাম ভাই।
ও গ্যাসের বড়ি লইছিলেন, তার জামাই আছেন না মিয়া, গ্যাসের বড়ি লইছিলেন। এই যে ভাই,
এবারে গ্যাসের বড়ি লাগবো, বেটে তার জামাই রে কইবো গ্যাসের বড়ি লাগবে, তুই গ্যাসের বড়ি লইবি গেলি কেবড়া? হ্যাঁ
আচ্ছা বড় ভাই, এখন আপনি কি চাইতাছুন? আপনি কি ভাবিরে কি রাখবেন না রাখতেন না, কি চাইতাছুন আপনি?
এই বউ যদি আমি রাহি, আমি সমাজে মুখ দেখাবার পারতাম না, এই বউ আমি রাখতাম না, কারণ এর সাথে কট খাইছে, যদি মানুষের সবাই যদি শুনে আরেকবার লাগে তোর বউ ধরা খাইছে, এই বলে সংসার করতেছ, তখন আমার মানিজ্যটা কই থাকবো?
ও
হয়তো আমি অটো চালাই, কিন্তু আমার একটা মানিজ্যত আছে।
এবারে তোরা দেখা যায় একটা মজুরের মতো, তুই তাও একটা মজুরের মতো, বউটা রাখস রাজনীতির মতো, তো রাজনীতির মতো রাখলে পরে বিয়ে করতো না।
তুমি করবি তো,
তুই বড় অটোওয়ালা, বউরে রাখবি অটোওয়ালার মতো বড়া।
ভাই, বউ তো খুব শখের জিনিস, যা চা তাই তো দেন লাগবো আমার।
বউ শখের জিনিস, গ্রামীণ এটা তো এলাকা, এই এলাকার মধ্যে সবই দেন ঠিক আছে, এলাকা রাজনীতির মতো রাখবে, এখানে ইয়াং শ্রেণীর মতো রাখবে।
যা চা সবই দেন, তাও উপরেও কি করে, এটা কোনো কথা মিয়া?
তারা যে খুব ভালোবাসি, এর লেগে তো সবকিছু চাহিদা পূর্ণ করি আমি।
মাদর সাহেব, মাদর সাহেব, হ্যাঁ দোষ আছে, হ্যাঁ তো রাইতে বাড়িতে থাকে না বেশি, এটা লাই তো সুযোগটা পা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ এই তো বাড়িতে না রাইতে।
আরে বেটা মানুষের ডান হুনি, মানুষের দিনের বেলা অটো চালা, আর হে বলে রাত করে অটো চালা। এ বেটা তোর রাত করে অটো চালার লাগে এরকম সুন্দরী বোধ হইয়া।
ভাই রাত করে চালাইলে ভাই এক টিয়ার ভাড়া দুই টিয়া পাওয়া যা, বুঝুন না, ডাবল
আচ্ছা ভাই,
হ্যাঁ দুইটা তো হওয়া যায়, এলে তো বউ আরেক বেটা লাগে যা
ভাড়া পাওয়া যায় লেগে তো।
ভাই শুনেন ভাই, আমরা ভাবির মুখ থেকে কিছু শুনি, দেখি তার বক্তব্য কি।
ফাজিল। হ্যাঁ শুনেন,
আচ্ছা ভাবি সাহেব, আপনার বক্তব্য কি? আপনি কি এই যে আমাদের যে ভাই আছে ভাই সাহেব, তার ঘর সংসার করবেন নাকি যে আপনার নাগর আপনার প্রেমিক তার লগে যাবেন গিয়া, কোনটা করবেন আপনি?
ভাই আমার তার সাথে বিয়ে দেবেন, আমি তার সংসার করবো না।
তার সাথে বিয়া দিয়ে দিতাম, তার সাথে বিয়া দিতাম।
এই তুই কি কস?
জি ভাই।
বউটা দেই হ্যালো ব্যাপারে নাকি তোরে দরকার পড়বে আরেকটা করাইয়াম।
দেয়া দিন, আমি বললো রাখতাম না আমি।
এই তোর বাবারে খবর দে, খবর দে রে, ইয়া হর
ভাই
ভাই ভাই
বাবর।
ভাই আপনার বাড়ি কোথায় এবং কি আপনার বাপ মার নাম ঠিকানা দেন, আমরা ওনাদেরকে কল দেব। কল টল দেয়া আপনারা দুজনকে একেবারে সুন্দর মতন বিয়া দিয়ে দেন।
ভাই মাফ চাই ভাই, আমার ভাই এনতে উদ্ধার করুন ভাই,
মেম্বার সাহেব, এখন কাহিনী তো আরেকটা আছে।
হ্যাঁ
টিয়া পয়সা লাগলে কিছু দিই ভাই এনে ভাই, আমার এনে উদ্ধার করুন।
কি কাহিনী?
এটা ঘটনা হচ্ছে
আমি বিয়া শাদী ভাই করি নাই ভাই, এ ভাই এই মায়ের জামাই আছে ভাই, আমার এটা বিয়াটা করাই দিয়ে না ভাই।
আচ্ছা, দেখতাছি মেম্বার
মেম্বার সাহেব আমার কথাটা শুনুন।
হ্যাঁ
সাহেব কি কয়।
ঘটনা হচ্ছে সেরি কিন্তু সাত মাসের প্রেগনেন্ট, এখন এই অবস্থা আরেক বেটারে দিয়ে দিবেন, পরে এটা কি কেটা ফালবো?
এটাও তো একটা চিন্তার বিষয় আছে।
ভাই
গেল।
মেলা ফেক ফেক বিষয় তো।
ভাই শুনুন ভাই, বুঝছি ভাই।
এই বেটা তোমার বলে বলা নইব, তাহলে আবার তুমি এর লগে আবার বিয়া হইব কিবা? হ্যাঁ কি
ভাই একটা ঘর ভাঙা মসজিদ ভাঙা সমান কথা, মানে সংসার ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথা। কি দরকার আছে এরে দইরা আমরা ভাই থানার মধ্যে দিয়ে দেই, যার বউ তার কাছে থাক।
আর ভাই মেম্বার সাহেব, আমি কইছিলাম কি যে তারা যে বেলা দেখা করবার আছে দেখা করবার আয় কিন্তু ধরা গেছে না, এরকম মহামারী কিছু হইছে না।
বা মাদ্দ সাহেব,
এখন এটা যদি হ্যাঁ মান্য নেয় তাহলে মনে হয় যে তাগর সংসারটা ভালো থাক, আর আমরা আইনের আশ্রয় দিয়ে দিই।
আই হুন কি
হ্যাঁ মাদ্দ সাহেব, আর একটা কথা হচ্ছে কি, হ্যাঁ হ্যাঁ বউয়ের তো দেখতেছেন কি পরিমাণ যত্ন করে, আমরা এলাকার যেহেতু আমরাও দেখি, এই বেড়ি হ্যাঁ নগে হ্যাঁ জীবন মাতানি শান্তি পাইতো না, এর সাথে ভালো থাক ভালো হইব।
শান্তি তো পাইতই না, দেহ হন সময় আছে ভালো হয়ে যাও।
হ
এই যে দেখুন চুলটি কালার করে প্রতি মাসে এক হাজার টাকা চুল কালারে বেশি যা, সম্পূর্ণ খরচ দেখুন তো কিভাবে পোশাক আশাক দেখি তো বুঝুন।
আরে বেটা শুনো আবার
দেখতেই তো আছি তুই রাজরানীর মতো রাহস, তুই একটা অটোওয়ালা, তোর বউ তাই রাজরানীর মতো, এত শ্বাস পোশাক করাইস না, করাইলে তো ছাড়ে না, বুঝছ না কাজিল?
এর লেগে তো এমত হইছে, এর লেগে তো
ভাই
আচ্ছা যাই
এমত হইছে।
তাহলে তারে হ্যাঁ এরে পুলিশে দিয়ে দেন।
হোক, এই এরে এরে ইয়ারে পুলিশে দে দেই, আর এরা সংসারটা ঠিকঠাক নাকি?
ঠিক আছে ঠিক আছে।
আর মেম্বার ভাই, হ্যাঁ রে কোন রাইত একটু ভাড়াটা কম মারতো,
হ্যাঁ, আর রাত্রে বাড়া মারবি না কই দিলাম, যা মারবে দিনে।
তাইলে গ্যাসের পরিমাণ সেটি বাড়াইবই।
আর যদি রাত্রে বাড়া মারস তাহলে গ্যাসের ট্যাবলেট প্রতিদিন আয় দিব তোর বউরে, বুঝছস?
ঠিক আছে।
সুপ্রিয় দেশবাসী, তো আমরা কিন্তু এই যে এই এই যুবককে কিন্তু অবশ্যই প্রশাসনের হাতে তুলে দেব। আমরা আইন নিজের হাতে তুলে না নিয়ে প্রশাসনের হাতে তুলে দেব।
আর হ্যাঁ রে
সবাই ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করেন এবং পরকীয়া থেকে দূরে থাকেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি শাহাদত ছিলাম আপনাদের পাশে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আওয়াল।
হ্যাঁ রে হালকা পাতলা একটু।